আমার সবার অন্তরে আছে। আল্লাহ দূরে নয়, আল্লাহ আশাজিমে নয়, আল্লাহ বা মুমিনদের কলবের ভিতরে আল্লাহ বিরাজ করেন। সেটা মনে করে আমরা চক্ষুটা বন্ধ করি আর একটু চিন্তা করি। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওগো মাবুদ, একবার চাইয়া দেখো, আপনার বান্দারা দুখানা হাত উত্তোলন করে খোলা আকাশের নিচে আল্লাহ বারো হাতিয়া এই গ্রামে আল্লাহ দেওয়ারের বাড়িতে আল্লাহ প্যান্ডেলের নিচে মা বাড়িতে রাইখা, প্রাণপ্রিয় আদরের বিবিকে ঘরে রাইখা, প্রাণপ্রিয় সন্তানদেরকে রাখিয়া কত দূর দূরান্ত থেকে, বড়দিয়ারং থেকে, ইসলামবাদ থেকে, সেঙ্গাচর থেকে, দাউদকান্দি, কুমিল্লা, ময়মনসিংহ থেকে, কত দূর দূরান্ত থেকে আল্লাহ লোকগুলা এই মাহফিলে এসেছে। আল্লাহ শুধু আল্লাহ তোমারে পাওয়ার জন্য, তোমারে রাজি খুশি করার জন্য, তোমার অলিদের মহাব্বতে, তোমার নবীর মহাব্বতে এসেছে। আল্লাহ আপনি আমাদেরকে আজকে খালি ফিরাইয়া দিয়েন না। সকলে আমার সাথে পড়েন, কত গুনাহ করছি মাবুদ জীবনে, মাফ করে দেন ওগো আল্লাহ নিজ গুণে, মাফ করে দেন ওগো আল্লাহ মোদের। চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলে, আপনি মাফ না করলে যাব আল্লাহ কার কাছে, আপনি বিনে কি লাভ হবে দরাতে, মাও নাই রে বাপ নাই রে এ জগতে, কেমনে আছে অন্ধকার ওই কবরে আলো নাই রে, বাতি নাই রে কবরে, কেমনে থাকব অন্ধকার এই কবরে। আল্লাহ, বিল্ডিং এর ভিতরে থাকি, চোচালা ঘরে থাকি, কত সুন্দর লেপ গাও দে, কম্বল গাও দে। আমারও তো মা ছিল, মা নাই। আমাদেরও তো বাবা ছিল, বাবা নাই। অনেকের স্ত্রী বেঁচে ছিল, স্ত্রী বেঁচে নাই। কেমন করে বাবু রে, অন্ধকার কবরে আল্লাহ লেপ নাই, তোষক নাই, আলো নাই, বাতাস নাই, ওই কবরে শুয়ে রয়েছে আল্লাহ। আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের মাহফিলের উসিলায় আমাদের মা বাবারে মাফ করে দেন, দাদা দাদিরে মাফ করে দেন, নানা নানিরে মাফ করে দেন, বিবি সাহেবদের মাফ করে দেন, যারা দুনিয়ায় বেঁচে আছে আমাদের মাফ করে দেন। আল্লাহ এই বারোয়াতিয়া কবরস্থানে কতজনের মা শুয়ে আছে, বাবা শুয়ে আছে, আল্লাহ তাদের প্রত্যেকের আল্লাহ আপনি মাফ করে দেন। সকালবেলা সন্তান ঘুম থেকে উঠে কান্দে, মা মাগো মা, বাবা একটু মনটা নরম করেন, একটা ফুটা চোখের পানি আজকে ফালাইয়া যান, এই চোখের পানি উসিলে আপনার নাজাতের ফয়সালা হয়ে যেতে পারে। সন্তানটা সকালবেলা মাকে বলে, আম্মা আম্মা গো আপনি কেন কান্দেন গো আম্মা? আম্মা ডাক দেবে, বাবা রে তোর বাবা তো দুনিয়ায় নাই। মা তুমি কি কও, গতকাল না সন্ধ্যায় আমার বাবা আমার জন্য মিষ্টি এনেছে, আমারে আদর করে খাওয়াইছে। আমার বাবা কি আর কোনোদিন আমারে আদর করবে না, আমারে আর কি বুকে জড়াইয়া ধরবে না? আর কান্দে মা, আমাগো বাড়িতে মসজিদ থেকে কেন খাট আসে গো মা? ওই খাট থেকে কান্দে মা, আমার বাবারে কোথায় লইয়া যায়? সাদা মার্কিন কাপড় পরাইয়া আতর গোলাপ ছিটাইয়া চারজনে চার কান্দে কইরা গো মা, আমার আব্বারে গোরস্থানের দিকে লইয়া যায়, আর কোনদিন কি আমার মা পাইবে না। কবরের পাশে নেইয়া যখন মিল্লাত ইয়া রাসূলুল্লাহ বলে কবরে রাখে, ওই মুর্দার কান্দে আর কয়, আয় আল্লাহ, মনে করেছিলাম চল্লিশ জন লোক আমার সাথী হবে, আজ বুঝি রে যে দুইজন লোক কবরে নামছে এরাই আমার সঙ্গের সাথী হয়ে যাবে। দুইজন লোক যখন লাফ দিয়ে উঠে যায়, কাঁচা বাঁশগুলা যখন রে বাবা তোমার উপরে দেওয়া হবে, মুর্দার তখন কান্দে আর কয়, আল্লাহ আজ বুঝলাম রে আমার দুনিয়ায় কেউ নাই। কোথায় আছো প্রাণের মা, কোথায় আছো প্রাণের বাবা, কোথায় আছো প্রাণের স্ত্রী, আজ বুঝি সব পর হইয়া গেলাম। বাবারে, দুনিয়াটা ক্ষণিকের জন্য আমাদের যাইতে হবে কবরে, এই কবরের আমলটুকু করে যাইতে হবে। আল্লাহ তুমি আমাদের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ আমাদের সগীরা কবিরা জাহিরি বাতিনি জানা অজানা শিরক বেদায়াত ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছি আজ থেকে আমাদের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ এই মাহফিলে যারা খরচ করেছে, যারা টাকা দিয়ে পরিশ্রম করেছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। দেলোয়ার দেলোয়ারের বউ প্রতি বছর আমাদের জন্য অনেক আয়োজন করে আল্লাহ খাওয়ায় কষ্ট করে, আল্লাহ তুমি তার হায়াতের তয়বা বাড়ায় দাও। রেজাউলের বাবিও অনেক খেদমত করে আমাদের জন্য, আল্লাহ তাদেরও হায়াতের তয়বা বাড়ায় দাও। আরো মহিলারা খেদমত করেছে, আল্লাহ অনেক পুরুষ খেদমত করেছে, নাম জানি না, প্রত্যেকের আল্লাহ তোমার হাতে সবদ্ধ করে দিলাম, তুমি তাদের জামিনদার হয়ে যাও। আজকের মাহফিলে অনেকে কেঁদেছে, চোখের পানি ফেলেছে, এই চোখের পানির খাতির আল্লাহ তুমি প্রত্যেকের জান্নাতুল ফেরদাউস নসিব করিও। আজ এই মাহফিল থেকে একটা লোকেরও তুমি জাহান্নামের লোক বানাইয়া নিও না, এই মাহফিল থেকে প্রত্যেকটাকে নেককার বানাইয়া নিও। আল্লাহ বাকি সময় ও আজ শুনে যাওয়ার মতো তৌফিক তাদেরকে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বক্তা।